হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। এখন রান্নায় চলে এসেছি। আজ তোমাদেরকে আমি করে দেখাবো কিভাবে আমি রাজমা করি, তো দেখতে থাকো। এখানে আমি 200 গ্রাম রাজমা নিয়েছি। রাজমাটাকে আমি নুন দিয়ে আর বেকিং সোডা দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি, এটা মিহি পেস্ট করব। এখানে একটা টমেটো পেঁয়াজ নিয়েছি আর এখানে দুটো টমেটো নিয়েছি। আর নুন আছে, হলুদ আছে। এখানে আমি হিং নিয়েছি, এটা কাসুরি মেথি আছে, আর এখানে একটা ম্যাগি মশলা আছে যেটা খুবই দরকার। আর তোমরা এখানে কাঁচা লঙ্কা যেমন ঝাল খাবে সেই হিসেবে লঙ্কা দেবে। আর আমি এখানে 1 ইঞ্চি আদা নিয়েছি। আমি আদা, লঙ্কা, কাঁচা লঙ্কা এগুলো সব পেস্ট করে নেব। আমি এটা টমেটো, কাঁচা লঙ্কা, আদা মিহি পেস্ট করে নিয়েছি। গ্যাসটা আমি ধরিয়ে নেব, কড়াইটা গরম হোক। আমি এখানে এখন তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে হতে আমি এখানে জিরে ফোড়ন দেবো। আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এখানে হিং দেবো। আমি এখানে হাফ চামচ হিং দেবো। এই যে হাফ চামচ আমি হিং দিয়ে দেবো। হিংটা ভাজা হতে হতে আমি এখানে যে কাসুরি মেথি রেখেছি, 2 চামচ আছে এখানে কাসুরি মেথি। কাসুরি মেথিটা আমি পুরোটা দিয়ে দেবো। এরই মধ্যে আমি হলুদটা অ্যাড করব। 1 চামচ হলুদ আমি দিয়ে দিলাম। পরে আর আমি হলুদ দেবো না, এখনই দিয়ে দিলাম। এরপরে এখানে যে পেঁয়াজ পেস্ট করে রেখেছি, পেঁয়াজটাকে পুরোটা দিয়ে দেবো। পেঁয়াজের কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে ততক্ষণ আমি ভাজবো।
আমার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি যে এখানে টমেটো লঙ্কা পেস্ট করে রেখেছি আমি পুরোটা দিয়ে দেবো এবং আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভালো করে কষাবো যতক্ষণ না এখান থেকে মশলা থেকে আমার তেল বেরোচ্ছে, কাঁচা গন্ধটা চলে যাবে। আমি ভালো করে এটা কষাবো। আমি আঁচটা মিডিয়াম রাখবো। এরই মধ্যে এখানে আমি এখন হাফ চামচ নুন দিয়ে দেবো। যেহেতু আমি এটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, ওই জন্য আমি এখানে হাফ চামচ নুন দিলাম। দিয়ে আমি এখন ভালো করে কষাবো। আমার দেখো মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, আর এই যে সাইড থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এখনই আমি এর মধ্যে সেদ্ধ করা রাজমাটা পুরোটা দিয়ে দেবো। এবার খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে আমি এটার সাথে কষবো। আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামই আছে। এইভাবে এখন আমি এটার সাথে কষবো। আর এক ধারে আমি জল গরম করতে বসিয়ে দেবো। আমি এখানে গরম জল অ্যাড করব। এদিকে আমি গরম জল সেদ্ধ গরম করতে বসিয়ে দিলাম। আমার রাজমা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমি আঁচটা একটু বাড়িয়ে দিলাম। আমার রাজমাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এদিকে আমার জলও গরম হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি যেরকম পরিমাণে জল দেবো তোমাদের দরকার সেই হিসেবে তোমরা জল দিও, আমি আর দেবো না। এবার এটা আমি কিছুক্ষণ ফোটাবো।
আমার রাজমাটা এদিকে হয়ে গেছে। এখন এর ওপরে আমি ম্যাগি ম্যাজিক মশলাটা দেবো, যে এটার মধ্যে সব রকম মশলা থাকে, দারচিনি থেকে এলাচ থেকে সব কিছু থাকে, যেটা স্বাদ গুণ দ্বিগুণ বাড়িয়ে দেয়। এটা আমি হাফ প্যাকেট পুরোটাই দিয়ে দেবো, অর্ধেকটা দেবো। অর্ধেকটা আমি দিলাম, এখনও আমার অর্ধেকটা রয়েছে। বন্ধুরা, এইভাবে তোমরা বাড়িতে বানাবে, রুটি পরোটা ভাত সবার সাথেই এটা খেতে পারবে। আমরা এটা বানালাম, আমি আজকে এটা চাল দিয়ে ভাত করে রাজমা চাওয়াল খাবো। এই ঢেলে দিলাম, আমার হয়ে গেছে একেবারে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তাহলে দেখলে আমি কিভাবে রাজমা করলাম, এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে ফেলো আর সবাইকে খাওয়াবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।